সকাল এখন 10:30 বাজে। আমি আজকে একটু ঘরে যাচ্ছি। উনি এখন অনেকটা সুস্থ আছে। কাজের মেয়েটা এসে কল করলো, ভাই নাকি গেট খুলছে না, মানে আমার ছেলে ঘুমিয়ে আছে একা ঘরে, তো কত রাতে ঘুমিয়েছে আমি জানি না। যাই, আমার গতকাল স্নানও হয়নি, একটু ফ্রেশ হয়ে তারপরে আসবো।
অসুবিধা যদি কিছু লাগে কল করো, আমি চলে আসবো তাড়াতাড়ি, ঠিক আছে? আমি একটু আসি, হ্যাঁ? আমি হসপিটাল থেকে বেরিয়ে পড়লাম, যাই স্নানও করে নেব। আর আমি ঘরে ঠিকঠাক মতো না থাকাতে ছেলেদের স্কুলেও ঠিক করে যাওয়া হচ্ছে না। জানি না বড় ছেলে কাল কত রাতে ঘুমিয়েছে, এখনও মনে হয় ঘুমিয়ে আছে। কাজের মেয়েটা এসে ফোন করলো, মাসি গেট খুলছে না। ওনাকে একা রেখে যাই, চিন্তাও হয় যে একা থাকবে হসপিটালে, তবে কিছু করার নেই। কাল আমার দাদা বৌদি চলে আসবে, তারপরে আমি খানিকটা নিশ্চিন্ত হতে পারবো। রাত ভরে রিমঝিম বৃষ্টি হয়েছে। আমার ঘরে পৌঁছাতে একটু টাইম লেগে গেছে, কারণ রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল, কাদা ছিল। এসে দেখি বড় ছেলেটা ঘরে দরজা বন্ধ করে এসি চালু করে ঘুমোচ্ছে। আমার কাছে একটা চাবি ছিল, তাই কাজের মেয়েটা এসে দাঁড়িয়ে রয়েছে। ঘরে যখন এসেছি, ওর বাপিও খানিকটা সুস্থ, তাড়াতাড়ি এসে ভাত ডাল ডিমের অমলেট করে নিলাম। আমিও একটু খেয়ে যাব আর ছেলেও খেয়ে নেবে, কারণ রোজ রোজ লোকের বাড়ির থেকে খাবার এটাও ভালো লাগে না। তবে তাদের কোনো অবজেকশন নাই, তাদের দিতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমার আসছি যখন ঘরে, আজকেরটা অন্তত করে যাই। চলো, ওর বাপিও একা রয়েছে, খুব তাড়াতাড়ি করে কাজ করছি। বাড়ি থেকে বেরোতে বেরোতে এমন বৃষ্টি নেমেছে, দেখো অবস্থা। না, আমি তো পুরো ভিজে পুড়ে এক হয়ে এসেছি। রাস্তায় জল দেখো। ভেবেছিলাম বড় ছেলেটাকে সঙ্গে করে নিয়ে আসবো, কিন্তু এই বৃষ্টির মধ্যে ওকে কি করে আনি বলো? এদিকে ওর বাপি অপেক্ষা করছে, দুবার তিনবার ফোন করেছে। তবে হ্যাঁ, ভিজে ভিজেই সহি, তার পৌঁছে গেছি হসপিটালে। আমি যাওয়ার পর ওর বাপিকে ইকো করতে নিয়ে গেছে, তখন আমাকে ফোন করেছিল, কারণ একা রয়েছে না, তারও একটা টেনশন আর আমারও একটা টেনশন। আমি ঘরে গিয়ে রান্না করে স্নান করে একটুখানি খেয়ে এসেছি, ছেলেকেও খাবার খাইয়ে দিয়ে এসেছি, আর রাতের খাবারটা আমি নিয়ে এসেছি। আকাশে যা মেঘ, মনে হচ্ছে আজ আর সারাদিন এই বৃষ্টি থামবে না। আমি পৌঁছাতে পৌঁছাতে দুপুরের খাবারও দিয়ে দিয়েছে। হ্যাঁ, ভিতরে নিয়ে আসছি। হাই, ভালো লাগছিল আমাকে ছাড়া? সত্যি? তাহলে আমি বাড়ি চলে যাই।
আমি আসার পর আবার সিটি স্ক্যানে নিয়ে এসেছে এখন। আর আমি ঘরে থাকাকালীন ওনাকে ইকো করাতে নিয়ে গেছিলো, এখন সিটি স্ক্যানে আছে। আমি বাইরে বসে অপেক্ষা করছি। সিটি স্ক্যান করে নিয়ে আসছি এখন। ভাবছি আজকে একটু গা হাত পা মুছে দেবো, স্নান তো করানো যাবে না, 3 দিন হয়ে গেছে। জামা কাপড় তো রোজই চেঞ্জ হচ্ছে, কিন্তু স্নান হয়নি, গা হাত পা একটু মুছে দেবো আজকে। মাথায় একটু জল দিলে ভালো হতো বুঝলি, দরকার নেই আর থাক, গাটা এমনি একটু মুছে দিলাম। 5টা বেজে গেছে, তবে আজকে সারাদিন একভাবে বৃষ্টি হয়েছে। একটু আগে এত বিদ্যুৎ চমকাচ্ছিল, মেঘে ডাকছিল, খুব টেনশন হচ্ছিল। বড় ছেলেটাকে ফোন করে বললাম, বাবা তুই হসপিটালে চলে আয়, একা থাকতে হবে না ঘরে। ছেলে ফোন করে বলল, মা রাস্তায় অনেক জল, আমি আসতে পারবো না। এই আর একটা দুশ্চিন্তার মধ্যে পড়লাম এখন আমি। রাতেও যদি এইভাবে বৃষ্টি হয়, মেঘ ডাকে, বিদ্যুৎ চমকায়, ছেলেটা একা থাকবে কি করে? তাই আমি আবার বাইরে বেরিয়ে এলাম জল দেখতে। এখনও বৃষ্টি হচ্ছে, তবে বৃষ্টিটা এখন একটু কমেছে। আমি ফিরে এলাম হসপিটালের মধ্যে, আমিও ভিজে গেছি। কাল থেকে আর কোনো অসুবিধা হবে না, আমার দাদা বৌদি চলে আসবে কালকে, কাল থেকে আর কোনো অসুবিধা নেই।